আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে এখন বাড়ি থেকে চলে যেতেছি, গাড়ি তো অলরেডি উঠে গেছে, গাড়ি চাইরা দিছে, চলে যেতেছি। আর আমাদের পরিবেশটা দেখেন কত সুন্দর পরিবেশ। আর আমাদের এখানে মাত্র পানি শুকাইছে, আর ফসল লাগাইতে আছে শীতের সবজি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের ওখান দিয়ে পানি মাত্র শুকাইছে, আর এখান দিয়ে আইসা দেখি মানুষ ধান কাটতে আছে। দেখেন সবুজ ধান, কিছু ধান পাইকে গেছে কাটতে আছে, আবার কিছু ধান মাত্র ধরছে গাছে। এক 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 জায়গা দিয়ে এক এক ফসল হয়। আমাদের ওখান দিয়ে মাত্র পানি শুকাইছে, মানুষ সবজি বা শীতকালীন ফসল লাগাইতে আছে, আর এখান দিয়ে মানুষ ধান কাইটা ধান লাগাইতে আছে। যে এখন আইসা পড়ছি বাসায়। বাসায় এসে বাসায় কি কি নিয়ে আসছি বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি আর আমার বাপের বাড়ি থেকে। তো এখন এগুলো আগে নামাইতে আসি। এই যে আমার শ্বশুরের গাছের কলা, আমার শাশুড়ি মাছ ভেজে দিছিল, গুঁড়া মাছ। আর বাপের বাড়ি থেকে গরুর দুধ দিছে, আমার ছোটো মেয়ে দুধ খায়, তো ওনার জন্য গরুর দুধ দিয়ে দিছে। আর এই যে এখানে আবার মুরগির মাংস আমার শাশুড়ি দিছে, পাকা পেঁপে আমার আব্বা কিনে দিছে। আর এখান দিয়ে আমার শাশুড়ি মাছও দিয়া দিছে, এটা সম্ভবত রুই মাছ ছিল। আমাদের শ্বশুর বাড়ির লেবু গাছ। আর এখান থেকে পাবদা মাছ আমার শাশুড়ি দিছে। দেখেন বাড়িতে গেলে একটা সুবিধা যে একদম খাঁটি গাভীর দুধ সব কিছু নিয়ে আসা যায়, হয়তো বা একটু কষ্ট হয় তারপরেও নিয়ে আসা যায়। দেখেন এই যে এগুলো আজকে নিয়ে আসছি আসার টাইমে। আর আমার বাপের বাড়ি থেকে আমার আব্বা আবার একটা দেশি মুরগি দিয়া দিছে। তাড়াহুড়া তো এই কারণে কিছু করতে পারে নাই, খালি এমনিতে জবাই করে দিয়ে দিছে। বলছিল চামড়া ফালিয়ে দিতে, আমরা আবার দেশি মুরগির চামড়া পছন্দ করি, ব্রয়লার মুরগির চামড়া পছন্দ করি না। দেশি মুরগি তো এমনিতে কাইটা নিয়ে আসছি সাথে করে। আর দেখেন বাসায় ছিলাম না, আপনার ভাই বাসায় ছিল, রুমের একটা অবস্থা। তাহলে রুম টুমগুলো গুছাইয়া নিমু।
আমি ফ্রিজ থেকে সব কিছু ফ্রিজে তুলে রাখছি, বাড়ি থেকে যা যা আনছি সব গুছিয়ে রাখছি। এখন এই যে রুম টুম গুছাবো, আর ভাতও বসাইয়া দিছি আইসা। বাচ্চারা আছে, খিদা লাগে, হে সকালবেলা বাড়ি থেকে খাইয়ে আসছি। এখন রুম টুম আবার গুছাইয়া নিব। দেখেন রুমের কী অবস্থা। আসছি এদিক দিয়ে ঠান্ডা জ্বর প্রচুর, বাড়ি থেকে ঠান্ডা জ্বর নিয়ে আসছি। এই রুমের অবস্থা দেখেন কী অবস্থা করে রাখছে আপনার ভাই। রুম টুম সব গুছাইয়া এখন রুম টুম মুচ্ছা নিতে হইব। রুমের প্রচুর বালি, এই যে দেখেন ময়লা টেবিলের ভিতরে প্রচুর বালি ফার্নিচারে। আর এখানে আমার পাশের এক ভাড়াটিয়া ভাবি খিচুড়ি দিয়ে গেছে, তো খিচুড়ি খাইয়াটা এই যে এখন মুরগি পরিষ্কার করতে বসে গেছি। আমি সকালবেলা জবাই করে দিছি, অনেক লেট হয়ে গেছে ইয়ার তাড়াহুড়োর ভিতরে এখন সব গুছাইয়া গেছে নিয়ে বসছি রুম কমপ্লিট করে। কারণ এদিক দিয়ে রুম যদি কমপ্লিট করে না বসি তাহলে এটা মুরগি বাঁচতে সময় নিব। রুম টুম অবসালা এখানে আগে রুম টুম সব কিছু গুছাইয়া টুসাইয়া সব কিছু গুছিয়ে নিছি। গুছিয়ে এখন এই যে মুরগিও বাঁচতে বসে গেছি গা। রান্নাও করছি, ভাত রান্না করছি। আমার শাশুড়ি মাছ ভাজা দিছিল, আর সাথে ডালের বড়া করছিলাম। ডাল আছিল বাটা ফ্রিজে, তো ডালের বড়া কইরা খাওয়া দাওয়া কইরে একবারে বসছি। দেশি মোরগ পরিষ্কার করতে ঝামেলা, ছোটো ছোটো লোম থাকে, পশম ভরপুর থাকে, একদম ছোটো ছোটো, এগুলো পরিষ্কার করতে খুব ঝামেলা। একদম পুরো চুলা আগুনের ভিতরে সেক দিয়ে নিছি, দেওয়ার পরে এই যে আরও ছোটো ছোটো লোম কিছু আছে, এগুলো এখন পরিষ্কার করে নিব। এই যে পরিষ্কার করে নিতে আসি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা আশা করি সবাই দেখবেন। মুরগিটা একদম পরিষ্কার করে নিতেছে, কারণ একটু ঝামেলা বেশি হয় দেশি মোরগ। আবার চামড়া ফালাইলেও দেশি হাঁস মুরগির মজা কিন্তু চামড়াতে, যদি চামড়া ফালিয়ে দেয় তাহলে আর মাংস স্বাদই থাকে না। তো এই কারণে আর কি চামড়া সবাই নিতে হয়, কষ্ট হইলেও চামড়া নিতে হয়। এই যে মুরগি কাইটে একটু মাংস হয়েছে, তাই ওগুলো ফ্রিজে রাখিয়ে দিব, পরে রান্না করুন।